আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। অনেক দিন পরে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কিছু কথা বলি যে এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিভিন্ন বিষয়ে ভিডিও ক্লাস আপলোড করা হবে। তো তোমরা সেগুলো অবশ্যই দেখবে, আর সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো আজকে আমরা দেখব গণিত, ষষ্ঠ শ্রেণীর গণিত। তো এটার সূচিপত্র কি আছে, তো প্রথমে আমরা সূচিপত্রটি কি দেখে নেই, তো কি দেওয়া আছে এখানে। আর তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছো কমেন্ট বক্সে লিখে দিও। তো এই যে প্রথম অধ্যায় হচ্ছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, তো এই অধ্যায় আমরা আজকে আলোচনা করব। তারপর দ্বিতীয় অধ্যায় হচ্ছে অনুপাত ও শতকরা, তারপর হচ্ছে তৃতীয় অধ্যায় হচ্ছে পূর্ণ সংখ্যা। এই অধ্যায়গুলো আমরা ধারাবাহিকভাবে ভিডিও ক্লাস আপলোড দিব। তারপর হচ্ছে চতুর্থ অধ্যায় হচ্ছে বীজগণিতীয় রাশি, পঞ্চম অধ্যায় হচ্ছে সরল সমীকরণ, ষষ্ঠ অধ্যায় হচ্ছে জ্যামিতির মৌলিক ধারণা, সপ্তম অধ্যায় হচ্ছে ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় হচ্ছে তথ্য উপাত্ত। তো ধারাবাহিকভাবে এই প্রতিটি অধ্যায়ের ভিডিও ক্লাস আপলোড দেওয়া হবে ইনশাল্লাহ। তো আজকে আমরা আলোচনা করব প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। তো তোমরা সবাই রেডি হয়ে যাও। তো এই যে প্রথম অধ্যায় হচ্ছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। তো এখানে কি বলেছে আমরা পড়ি, প্রাচীন মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস, এই যে এই কথা তোমরা যে বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে প্রথম সংখ্যার ধারণা পেয়েছিল। যে সংখ্যাগুলো কোথা থেকে এসেছে, যে সংখ্যাগুলোর ধারণা, প্রাচীন মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনার ক্ষেত্রে থেকে এই সংখ্যার সৃষ্টি হয়েছে। প্রথম দিকে কম সংখ্যক বস্তু গুনতে হতো, কিন্তু সভ্যতার বিকাশের সাথে সাথে বেশি সংখ্যক জিনিস হিসাবের প্রয়োজন দেখা দেয়। সেখান থেকেই নানা রকম প্রতীক ও পদ্ধতির মাধ্যমে মানুষ গণনা আরও সহজ ও কার্যকর উপায় খুঁজে বের করে। যেহেতু এই সংখ্যাগুলো গণনা প্রয়োজনে সৃষ্টি হয়েছিল, তাই এদেরকে গণনাকারী বা স্বাভাবিক সংখ্যা বা ইংলিশে বলা হয় natural number বলা হয়। যেমন এই যে 1 থেকে কত 9, 1 2 3 4 5 6 7 8 9 এবং 0 ইত্যাদি। তারপর কি বলছে, তো তারপর এখানে বলছে প্রাচীনকালে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে যেসব সংখ্যা সৃষ্টি করেছিল তাদেরকে গণনাকারী বা স্বাভাবিক সংখ্যা বা প্রাকৃতিক সংখ্যা বলা হয়। যেমন এই যে 1 থেকে এই সংখ্যাগুলো দেওয়া আছে ইত্যাদি। তো তারপর এখানে বলছে অধ্যায় শেষে শিক্ষার্থীরা কি কি জানতে পারবে। তো এই অধ্যায় পরে এই যে এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তো এখন আমরা পড়ব 1.1 অর্থাৎ অঙ্কপাতন। তো অঙ্কপাতন জিনিসটা কি আমরা দেখি।
পাটিগণিতে 10টি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়। এই প্রতীকগুলো হচ্ছে যে 1, 2, 3, 4, তারপর হচ্ছে 5, 6, 7, 8, 9 এবং 0। এই যে 10টি সংখ্যা, এই 10টি সংখ্যা দিয়ে কিন্তু যত সংখ্যা আছে পৃথিবীতে সেই সব সংখ্যাই এই 10টি সংখ্যা কিন্তু ব্যবহার করা হয়। তো এগুলোকে অঙ্ক বলা হয়, আবার এগুলোকে সংখ্যা বলা হয়। শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এই যে শূন্য, এই শূন্য ব্যতীত বাকি যেই 9টি সংখ্যা আছে এই সব সংখ্যা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এদের মধ্যে প্রথম 9টি প্রতীককে সার্থক অঙ্ক, অর্থাৎ এই যে 1 থেকে 9, এই 1 থেকে 9 কিন্তু কি বলা হয় সার্থক অঙ্ক। অর্থাৎ এটা এই 1 বলতে কিছু একটা বোঝায় যে 1, তারপর 2 বলতে আমরা 2 বুঝি, আর শূন্য বলতে কোনো আমরা কি শূন্যই বুঝি। তো এগুলো হচ্ছে সার্থক অঙ্ক, এই প্রথম 9টি। শেষটির শূন্য বলা হয়, এই যে এটাকে, এই চিহ্নটাকে শূন্য বলা হয়। সংখ্যাগুলোর সক্রিয় বা নিজস্ব মান যথাক্রমে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 ও 0। তো আজ তোমরা বুঝতে পেরেছো। তো তারপর কি বলা আছে দেখি, 9 অপেক্ষা বড় সব সংখ্যা 2 বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়। কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। তো ওই যে অঙ্কপাতন জিনিসটা কি এই যে এখানে দেওয়া আছে, তো তোমরা এই লাইনটা দাগিয়ে নিও। অঙ্কপাতনে 10টি প্রতীকই ব্যবহার করা হয়, অর্থাৎ এই যে অঙ্কপাতনে কয়টি চিহ্ন বা কয়টি প্রতীক ব্যবহার করা হয় 10টি, এই লাইনটা তোমরা দাগিয়ে নিও। 10 ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের নীতিকে 10 দশমিক বা 10 গুণোত্তর রীতি বলা হয়। এই রীতিতে কয়টি অঙ্ক পাশাপাশি বসিয়ে সংখ্যা লিখলে এর সর্বাপেক্ষ ডান দিকে অঙ্কটি তার সক্রিয় মান প্রকাশ করে। ডান দিক, তারপর কি বলছে যে ডান দিক থেকে দ্বিতীয় অঙ্কটি এর সক্রিয় মানের 10 গুণ অর্থাৎ তত দশক প্রকাশ করে। তো এগুলো তোমরা পড়ে নিও। তো আমি এগুলো আর পড়লাম না, ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আমি তোমাদের মেইন পয়েন্টগুলো জাস্ট বুঝিয়ে দিচ্ছি। তো তারপর হচ্ছে এখানে 1.2 দেশীয় সংখ্যা পঠন রীতি, বা দেশীয় সংখ্যা পঠন রীতি। তো এখানে এই যে এই ছকটি আমি পড়ে, তো তোমরা এগুলো এই যে এই লাইনগুলো তোমরা পড়ে নিও। আমি জাস্ট এই ছকটি ইম্পর্টেন্ট, তাই এই ছকটি বুঝিয়ে দিচ্ছি। তো দেশীয় সংখ্যা পঠন রীতি হচ্ছে যে আমরা হিসাব করি একক, তারপর হচ্ছে দশক, তারপর হচ্ছে শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো এই যে এক হচ্ছে প্রথম, দ্বিতীয়, দ্বিতীয় করে হচ্ছে দশক, তৃতীয় হচ্ছে শতক, চতুর্থ হচ্ছে হাজার, পঞ্চম হচ্ছে অযুত, ষষ্ঠ হচ্ছে লক্ষ, সপ্তম হচ্ছে নিযুত এবং অষ্টম হচ্ছে কোটি। তো এখানে এই যে তোমরা লক্ষ্য করো, এই যে হাজারের গড়, এই হাজারের গড় কিন্তু অযুত এবং হাজার এই দুইটা মিলে কি করি আমরা হাজার কাউন্ট করি। অর্থাৎ এখানে যদি আমরা এইভাবে লিখি যে এই 70,000, অর্থাৎ এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ এই যে অযুত এবং হাজার এই দুইটা গড় মিলে কিন্তু আমরা হাজার কাউন্ট করি, তাই এটা এখানে বলা হয়েছে। তারপর হচ্ছে লক্ষ, আমি এগুলো মুছে নিই।
তো তারপরে যে লক্ষ, লক্ষ হচ্ছে এই যে লক্ষ এবং নিযুত, অর্থাৎ ষষ্ঠ এবং সপ্তম এই দুইটা গড় মিলিয়ে হয় কত? লক্ষ। তো এখানে যদি আমরা লিখি যে এই যে 2 0 অর্থাৎ 20 লক্ষ। তো এই যে আমরা গণনা করি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, অর্থাৎ এই যে দুইটা, এই দুইটা গড় মিলে আমরা কি লক্ষ কাউন্ট করি। আর এই যে কমার ব্যাপারটা, এই কমার ব্যাপারটা হচ্ছে যে আমরা দেশীয় যে সংখ্যা গঠন রীতি, এই দেশীয় সংখ্যা গঠন রীতিতে আমরা কি করব যে এখানে একটি আমি সংখ্যা লিখি তোমাদের বোঝার সুবিধার্থে 1, তারপর হচ্ছে 3, এই 7, 4, 6, তারপর হচ্ছে 8, তারপর হচ্ছে 0। তো এই যে সংখ্যাগুলো, তো এখানে কমা তোমরা কিভাবে ব্যবহার করবে দেশীয় সংখ্যা গঠন পদ্ধতি। তো দেশীয় সংখ্যা গঠন পদ্ধতিতে হচ্ছে যে প্রথম এই যে ডান দিক থেকে প্রথম 3 ঘর বাদে কমা বসবে, 1 2 3, তো এখানে হবে কমা। তারপর 2 ঘর বাদে বাদে অর্থাৎ 2 ঘর পর পর আমরা কমা বসাবো। তো এখানে যে 4 7, এই 7-এর আগে কমা, তারপরে যে 13, এই 13-র আগে যদি আর কোনো সংখ্যা থাকে তাহলে এখানে কমা বসবে। তো এইভাবে আমরা এই কমাগুলো ব্যবহার করব। আন্তর্জাতিক পদ্ধতি নিয়ম কিন্তু আলাদা, এটা হচ্ছে কি দেশীয় সংখ্যা গঠন পদ্ধতির রীতিতে এই কমাগুলো ব্যবহার হবে। তাই বিষয়টা বুঝতে পেরেছো। তো এই যে লাইনগুলো, এই লাইনগুলো তোমরা পড়ে নিও, এই কথাই বলা আছে এখানে। তো আমি ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে যার কারণে আর পড়লাম না। তো এখানে এই যে উদাহরণ 1 নাম্বার দিয়েছে যে কমা বসিয়ে কথা লিখো। তো একটু আগে যে আমি তোমাদের বললাম যে কমা বসবে, তো তাহলে কি করবে, প্রথম 3 ঘর বাদে অর্থাৎ ওই যে 1 2 3, এই 3-এর পর এখানে কমা বসবে। অর্থাৎ এই যে তোমরা এখানে লক্ষ্য করে সমাধানগুলো দেওয়া আছে, এই যে 3 ঘর বাদে কমা, তারপর যে 2 ঘর 2 ঘর, এইভাবে যত সংখ্যা থাকবে বাম দিকে এইভাবে 2 ঘর 2 ঘর করে তোমরা কমা দিবে। আই বুঝতে পেরেছো। তারপর হচ্ছে উদাহরণ 2। উদাহরণ 2 কি বলছে যে অঙ্কে লিখো 7,05,95,007। তো I hope তোমরা এগুলো পারবে, এগুলো হচ্ছে তোমাদের 4 5-এর পড়া, তো এগুলো I hope তোমরা নিজেরাই পড়ে নিবে। তারপর হচ্ছে উদাহরণ 3, 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা। তো এগুলো আমি তোমাদের বুঝিয়ে দিই যে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 9, কয়টা হবে? 7টি হবে, 9 7টি হবে, 3 4 5 6 7। অর্থাৎ বৃহত্তম সংখ্যা বললে 9 হবে, আর ক্ষুদ্রতম সংখ্যা বললে হবে প্রথমে 1, তারপর এই কত বলছে যে 7, তারপর হবে যে 1, একটা গড় শেষ হয়েছে, তারপর 6টি গড় আমরা শূন্য দিব, 1 2 3 4 5 6। তো এই হচ্ছে কি 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। যদি আমরা এই কথা মনে রাখবো যে বৃহত্তম সংখ্যা বললে আমরা জাস্ট 9 দিয়ে পূরণ করে দিব, মানে যদি 7 বলে 7টা 9 দিব, যদি 8 বলে 8টা 9 দিব, এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা। আর যদি বলে ক্ষুদ্রতম সংখ্যা, যেমন এখানে বলছে 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে কি করব আমরা প্রথম যে এই 1 দিব, তারপর যে 7 থেকে 1 ঘর গেছে কি, তারপর কয়টা রয়েছে 6টা, এই 6টা শূন্য দিয়ে দিব। I hope তোমরা বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা বুঝতে পেরেছো।
তো এগুলো আমি আর পড়লাম না, এগুলো তোমরা নিজেরাই পড়ে নিও। তারপর হচ্ছে উদাহরণ নাম্বার 4। তো উদাহরণ নাম্বার 4-এ কি বলছে, একই অঙ্ক মাত্রা একবার ব্যবহার করে 8 0 7 5 3 4 অঙ্কগুলো দ্বারা 6 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তো I hope তোমরা এগুলো পারবে যে ক্ষুদ্রতম এবং কি বৃহত্তম সংখ্যা গঠন। তো এই যে এখানে সমাধানগুলো দেওয়া আছে, বৃহত্তম সংখ্যা এই যে 8, অর্থাৎ এই যে বড় থেকে ছোট আমরা সাজাবো 8 7 5 4 3 0। তো তার পরবর্তীতে কি হলো, আমরা ছোট থেকে বড় যে 0 3 4 5 7, তারপর হচ্ছে 8। তাই তোমরা বুঝতে পেরেছো। তো তারপর এই যে আন্তর্জাতিক গণনা পদ্ধতি, তো এই যে আন্তর্জাতিক গণনা পদ্ধতি জাস্ট আমি এই তোমাদের যে ছকটি, এই ছকটি বুঝিয়ে দিচ্ছি। তো এখানে এই যে একক, তারপর হচ্ছে দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন, এগুলো হচ্ছে কি আন্তর্জাতিক গণনা পদ্ধতি। আন্তর্জাতিক গণনা পদ্ধতি হচ্ছে যে শতক, হাজার, হাজারের পর আমরা বলছিলাম যে দেশীয় রীতিতে কি হয়, অযুত হয়, কিন্তু এখানে যে আন্তর্জাতিক পদ্ধতি সেটা হবে কি হাজারের পর মিলিয়ন, অর্থাৎ এখানে তিনটি গড় আছে, এখানে তিনটি গড় আমরা একটু নিচে গেলেই দেখব। তারপর এখানে আছে বিলিয়ন, বিলিয়নে তিনটি গড় হচ্ছে। তো এই যে নিচের লেখাগুলো আছে তোমরা এগুলো পড়ে নিও। তো এখন এই যে 1.4 দেশীয় ও আন্তর্জাতিক গণনা রীতির পারস্পরিক সম্পর্ক, তো এই সবটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এটা সবাই লক্ষ্য করো। তো এখানে এই যে উপরে যেই দেওয়া আছে এগুলো, যে একক, তারপর হচ্ছে দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এগুলো হচ্ছে কি দেশীয় গণনা রীতি, দেশীয় অর্থাৎ বিডি অর্থাৎ বাংলাদেশ আমরা বুঝি। তো এগুলো হচ্ছে আমাদের দেশীয় রীতি হচ্ছে এই একক, দশক, কোটি পর্যন্ত। তারপর হচ্ছে কি আন্তর্জাতিক গণনা রীতির সম্পর্ক। তো আন্তর্জাতিক গণনা রীতির সম্পর্ক হচ্ছে এই যে এই লাইনটা, আচ্ছা ইন্টারন্যাশনাল, হ্যাঁ আইতে আমরা ইন্টারন্যাশনাল বলবো। তো একক, দশক, শতক, তারপর কি হাজার। আর দেশীয় রীতিতে কি হবে হাজার, অযুত, লক্ষ, এই যে তিনটা এক দিয়েছিল উপরে, এই তিনটা এক দ্বারা বোঝানো হয়েছে এখানে তিনটি গড় হবে হাজার, অযুত, লক্ষ, এই তিনটি গড় মিলে হবে হাজারের গড়। আর এই যে নিযুত এবং কোটি, এই দুইটা গড় মিলে হবে মিলিয়ন। তো I hope কথা তোমরা এই যে ছকটি, এই ছকটি বুঝতে পেরেছো। তো এই যে নিচে কিছু দেওয়া আছে যে 1 মিলিয়ন সমান হচ্ছে কত 10 লক্ষ, আর 1 বিলিয়ন সমান হচ্ছে 100 কোটি। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর উদাহরণ নাম্বার 5-এ দিয়েছে আন্তর্জাতিক পদ্ধতিতে কথা লিখো, আন্তর্জাতিক পদ্ধতিতে কথা লিখবো। তো এই যে এখানে সমাধান দেওয়া আছে, তোমরা এগুলো I hope পারবে। তারপর হচ্ছে উদাহরণ 6, উদাহরণ 6 এখানে বলা আছে যে 5 মিলিয়ন কত লক্ষ। তো এই যে সমাধান, যে আমরা জানি 1 মিলিয়ন সমান হচ্ছে 10 লক্ষ, অতএব 5 মিলিয়ন সমান হবে কত, 5 গুণ 10 সমান 50 লক্ষ। এগুলো ইজি এগুলো। তো তারপর হচ্ছে এই যে খ নম্বর, 500 কোটিতে কত বিলিয়ন? তো আমরা জানি কি যে 100 কোটিতে 1 বিলিয়ন হয়, তাহলে 1 কোটিতে হবে এই 100 ভাগের 1। তাহলে এখানে কত বলছে? 500 কোটি। তো 500 কোটি হবে কত? 500 কোটি এই 500 ভাগ 100, তাহলে কত হবে? 5 বিলিয়ন। এগুলো একেবারে ইজি math, তাই হোক তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আমরা পরবর্তী পর্বে এই যে অনুশীলনী, এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো তোমাদের সমাধান করে দিব। তো আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে, এবং এই যে ক্লাসের নোটগুলো, এই ক্লাসের নোটগুলো তোমরা সুন্দর করে খাতায় লিখে আমাদের ফেসবুক গ্রুপ আছে, সেই ফেসবুক গ্রুপে পোস্ট করবে। তো ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।